বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আসছে 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে সংসদীয় এলাকা 94 Narail 2 আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সাবেক ছাত্র নেতা, বারবার কারাবরণকারী মজলুম জননেতা, নড়াইলের মাটি ও মানুষের আস্থার প্রতীক বাংলাদেশ জামায়াত ইসলামী নড়াইল জেলার সংগ্রামী আমির জননেতা আতাউর রহমান বাচ্চু ভাইকে আপনার মূল্যবান ভোট প্রদান করে একটি উন্নত, দুর্নীতিমুক্ত, নিরাপদ নড়াইল গড়ার সুযোগ দিন। সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দাঁড়িপাল্লা বিজয়ের নির্বাচন। নড়াইলবাসী বেঁধে জোট, বাচ্চু ভাইকে দেবে ভোট। বাচ্চু ভাই ভালো ছেলে, জয়ের মালা তারই হবে। নূতন প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, ছাত্র যুবকের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। দাঁড়িপাল্লা ভালো প্রতীক, জনতা বলে কথা সঠিক, দুর্নীতি হবে শাটডাউন, দাঁড়িপাল্লায় সিল মারুন। জাস্টিস ফর ডেমোক্রেসি, দাঁড়িপাল্লায় ভোটটা দিয়েছে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় ভোট দিন ভাই দাঁড়িপাল্লাই। অন্যায় আর দুর্নীতি রোধে দাঁড়িপাল্লাই ভোটটা দিবে। ন্যায়ের মশাল হাতে নিয়ে বাচ্চু ভাই এগিয়ে যাবে। বাচ্চু ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। হিন্দু মুসলিম এক হও, দাঁড়িপাল্লায় ভোট দাও। রুখতে সকল ষড়যন্ত্র, দাঁড়িপাল্লা হবে মূল মন্ত্র। বাচ্চু ভাইয়ের দুই নয়ন, নড়াইলবাসীর উন্নয়ন। আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে Narail 2 আসনের অতন্দ্র প্রহরী সাবেক ছাত্র নেতা বাংলাদেশ জামায়াত ইসলামী নড়াইল জেলার সংগ্রামী আমির আতাউর রহমান বাচ্চু ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনার মূল্যবান ভোট দিন। মনে রাখবেন, 12ই ফেব্রুয়ারি নির্বাচন দাঁড়িপাল্লার নির্বাচন। 12ই ফেব্রুয়ারি সারাদিন ব্যালট পেপার হাতে নিন, বাচ্চু ভাইয়ের দাঁড়িপাল্লায় ভোট দিন। মা বোনেদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। মুরব্বীদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। গ্রামবাসীর বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। কৃষক ভাইদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। সবার কাছে দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। আলেম সমাজের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
সনাতন ভাইদের বলে যাই, দাড়ি পাল্লায় ভোট চাই। বৃদ্ধ বনিতা সবাই মিলে দাড়ি পাল্লায় ভোটটি দিবে। দাড়ি পাল্লার বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ। দাড়ি পাল্লার বাংলাদেশ দুঃশাসন করবে শেষ। দাড়ি পাল্লার বিজয় হলে জুলুম শোষণ যাবে চলে। দাড়ি পাল্লার ঘোষণা ন্যায় বিচারের সূচনা। দাড়ি পাল্লার ঘোষণা জুলুমবাজি চলবে না। দাড়ি পাল্লার ঘোষণা সুদ ঘুষ থাকবে না। দাড়ি পাল্লার ঘোষণা সন্ত্রাস চলবে না। দিন কায়েমে শপথ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। বিবেক তুমি সাড়া দাও, দাড়ি পাল্লায় ভোট দাও। মা বোনেরা সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভালো নেতা না বানালে সুখ পাবে না কোনো কালে। বৌদ্ধ খ্রিস্টান সনাতনে দাড়ি পাল্লার দলে দলে। মাইজপাড়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, হবখালীবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, চণ্ডী ভরপুরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, আউড়িয়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, শাহবাদবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, তোলারামপুরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, বাঁশগ্রামবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, মুলিয়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, লাহোরিয়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, আরে বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মার্কা, জামাত ইসলামের মার্কা দাড়ি পাল্লা মার্কা, শালনগরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, নোয়াগ্রামবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, লক্ষ্মী পাশাবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, জয়পুরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, লোহাগড়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, দিঘলিয়াবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, মল্লিকপুরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, কোটাকোলবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, ইতনাবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, কাশীপুরবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, নড়াইলবাসীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মার্কা, সংসদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, 94-এর মার্কা দাড়ি পাল্লা মার্কা, Narail 2-এর মার্কা দাড়ি পাল্লা মার্কা, কৃষক ভাইদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, শ্রমজীবীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, পেশাজীবীর মার্কা দাড়ি পাল্লা মার্কা, আলেম ওলামার মার্কা দাড়ি পাল্লা মার্কা, মা বোনেদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, ছাত্র সমাজের মার্কা দাড়ি পাল্লা মার্কা, সবার প্রিয় মার্কা দাড়ি পাল্লা মার্কা, বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা, সবার সেরা মার্কা দাড়ি পাল্লা, সবার সেরা মার্কা দাড়ি পাল্লা, বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা, বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা, বাচ্চু ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা, নাইন সাপের মার্কা দাড়ি পাল্লা, নাইন সাপের মার্কা দাড়ি পাল্লা, নাইন সাপের মার্কা দাড়ি, সবার প্রিয় মার্কা দাড়ি পাল্লা, সবার প্রিয় মার্কা দাড়ি পাল্লা, সবার প্রিয় দাড়ি পাল্লায় ভোট চাই, দাড়ি পাল্লায় ভোট চাই, দাড়ি পাল্লায় ভোট চাই, দাড়ি পাল্লায় ভোট চাই।